আজকে আমাদের কাছে এটা উচ্ছ্বাসের দিন। আমরা হিন্দুদের যে বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা, সেই অবস্থাতে আজকের দিনটা অনেকটা তাৎপর্য। আমরা একটা কথাই বলতে চাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
আচ্ছা, কি বলবেন আজকের অনুষ্ঠানে? আজকে খানাকুলের এই রামনবমীর যে অনুষ্ঠান, আজকে শ্রী রামচন্দ্রের আবির্ভাবের এই পুণ্যতিথিতে কিভাবে সনাতন হিন্দু সমাজটা জাগ্রত হচ্ছে, কিভাবে এখন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ আমাদের সাড়া দিয়েছে। শুভ রামনবমী শুভেচ্ছা সবাইকে জানাই। দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের লোকজন তারা কিন্তু আছেন, তারা কিন্তু ক্যামেরা মোবাইল বন্দি করছেন, কোনো রকম বিশৃঙ্খলা কোনো কিছু না ঘটে। খুবই ভালো এই রামনবমীর অনুষ্ঠান কিন্তু যারা রামনবমীর যারা কর্মকর্তারা আছেন এবং তারা কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে মানে কথাবার্তা বলছেন যে রামনবমীর যে মিছিল রুট ম্যাপ, পুলিশ প্রশাসনের রুট ম্যাপ দেওয়া ছিল, সেই রুট ম্যাপ অনুযায়ী কিন্তু রামনবমীর এই যে শোভাযাত্রা হলো। দেখাচ্ছি শ্রীরামচন্দ্রের যে মানে বিগ্রহ মূর্তি, সেখানে কিন্তু সাধারণ মানুষদের একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি। সেখানে প্রসাদ বিতরণ হবে এবং গোটা যে এলাকাটা, সেই এলাকাটায় মানে শ্রীরামচন্দ্রের সেখানতে পূজা পাঠ হচ্ছে। যে র্যালি, সেই র্যালি মানে যে অংশ, সেই মিছিলের অংশ প্রথম থেকে এবং শেষ পর্যন্ত নজরদারি চলছে এই রামনবমীর শোভাযাত্রা কোনো বিশৃঙ্খলা যাতে না হয় এবং সনাতনী হিন্দু সমাজ তারা কিন্তু এই রামনবমীকে বিশেষ পালন করতে তারা উপস্থিত হয়েছেন এবং গোটা দেশের বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং এই রামনবমীর যে পালন আমরা দেখতে পাচ্ছি। তাই দেখাবো।
সামনে এখানে সেবা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের যে উপস্থিতি, সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। খোঁজখবর কোথা থেকে আজকে কি পুষ্পাঞ্জলি দেবেন, কি বলবেন রামনবমীর আজকের দিনে কেমন লাগছে রামনবমী?
আমাদের মঙ্গল।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, উপোস উপোস থেকে যান তো আজকে নাকি? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, আজকের আজকের দিনটা কিভাবে পালন করছেন? আচ্ছা আচ্ছা, আমরা ছবি সেখানে কিন্তু দেখাচ্ছি যেখানেতে রামনবমীর আজকে এই বিশেষ দিনেতে তারা সামিল হয়েছে। বলছি কোথা থেকে আপনি আজকে রামনবমীর আজকে অনুষ্ঠানে কি কি করলেন? আমরা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি রামনবমীর এই যে শোভাযাত্রা, এইমাত্র সেই শোভাযাত্রা একটা বেশ কয়েকটি গ্রাম প্রদক্ষিণ করে পলাশপাই সেই সব গ্রাম প্রদক্ষিণ করে এই শোভাযাত্রা মাত্র এই মাত্র থামলো। আমরা খোঁজ খবর নেবো এলাকার যারা আরো যারা আছেন, যারা রামনবমীর এই শোভাযাত্রায় যারা হাঁটলেন, কালীপদ বাবু তিনি আছেন এবং আরো এলাকার কর্মকর্তাও আছেন। দাদা কি বলবেন আজকের এই শোভাযাত্রা সম্পর্কে বলুন। আরে বাবা, তোমার কথা বল।
বলো জয় শ্রীরাম বলো।
আমরা দেখাচ্ছি এখানে
জয় শ্রীরাম।
দেখতে পাচ্ছেন মেয়েদের মুখে কিন্তু জয় শ্রীরাম, জয় শ্রীরাম ধ্বনি
জয় শ্রীরাম।
দেখতে পাচ্ছেন, জয় শ্রীরাম। শ্রীরামচন্দ্রের এই যে পূর্ণ একটা দিন, সেখানে থেকে তারা কিন্তু এই রামনবমীর শোভাযাত্রা বেরিয়েছিল। হুগলির একদম খানাকুল পলাশপাই এলাকার ছবি দেখা যাচ্ছে, সেই পলাশপাই এলাকার ছবি যেখানেতে মহিলারা সেই শোভাযাত্রা বেশ কয়েকটি গ্রাম প্রদক্ষিণ করার পর তারা কিন্তু দাঁড়িয়েছেন। আমরা প্রথমে আসবো, আজকের দিনটা কিভাবে পালন করুন,
আজকের দিনটা আমরা খুব ভালোভাবেই পালন করছি। সকালের দিকে একটা শোভাযাত্রা হয়েছে, খুব খুব আনন্দ হয়েছে।
কি বলবেন আজকের?
প্রত্যেক মহিলা আমাদের পাশে দাঁড়িয়েছে।
এটা তো হিন্দু ধর্ম, আমরা ভালো।
আমরা হেঁটে চলে এলাম এই মুহূর্তে। সবাই তো রয়েছে সঙ্গে, খুব সুন্দরভাবে দিনটা কাটলো।
কি কি বলবেন আজকে কিভাবে দিনটা পালন করছেন?
ভগবান রামচন্দ্র ছাড়া আমরা কিছুই জানিনি। ভগবান না থাকলে আমরা এই পৃথিবীতে আসতেই পারতুম নি। যার জন্যে আনাগোনা, তার সভাতেই আমরা আজ পদযাত্রা করি। জয় শ্রীরাম।
কি নাম?
আমার নাম শান্তিবালা রাউত।
শান্তিবালা রাউত। আমি আয়োজনকে দেখতে পাচ্ছি একদম মাথা একদম পেটি বেঁধে মাত্র আসলেন। বলছি আজকে কোথায় কোথায় ঘুরলেন?
আরো লোকজন হলে আরো দিদি ভাইয়ের ভালো হতো, কিন্তু আমরা খুশি, সব মানে সকলেই সব খুশি।
আচ্ছা আচ্ছা, কি নাম?
আমার নাম নমিতা সাঁতরা।
আচ্ছা, আমরা সেই ছবিটা দেখাচ্ছি। সমাপ্ত হয়েছে এবং এখানে সারাদিন ধরে আজকের এই শ্রী রামচন্দ্রের বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান কিন্তু আজকে কিন্তু হবে এবং যারা আরো যারা সাধারণ মানুষ আছে, আমার এদিকে আসুন।
বলতে চেয়ারকে বসো না, তুমি বসো, আমি বাইরে।
স্টার্ট। আমরা দেখছি শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতামা এবং অবশ্যই পবনপুত্র হনুমানজি তিনি বিরাজমান। সেখানে কিন্তু গ্রামের মহিলারা তারা এসেছেন এই শ্রীরামচন্দ্রের যে জন্মতিথি, সেখানে রামনবমীর সেই অনুষ্ঠানেতে দূর দূরান্ত থেকে গ্রাম থেকে মানুষ এসছেন এবং সেখানে তারা প্রতিবার তারা কিন্তু এই যে অনুষ্ঠান হয় এখানে সেই অনুষ্ঠানেতে কর্মকর্তাদের আয়োজকদের মধ্যে আরেকজন পেয়েছি। আপনার নাম কি?
আমি কালীপদ অধিকারী, হুগলি জেলা পরিষদ সদস্য আর সাংগঠনিক জেলার সম্পাদক বর্তমানে বিজেপি। কিন্তু আজকের এই প্রোগ্রামটা কোনো পার্টির প্রোগ্রাম নয়, বারবারই বলছি, আমরা সমগ্র হিন্দু জাতির প্রতি, সমগ্র ভারতবাসীর প্রতি একটা আহ্বান যে অখণ্ড ভারতবর্ষের আর্যাবর্তে যে সম্মান, সিন্ধু নদীর থেকে যে হিন্দুর আবির্ভাব, সেই যে হিন্দুস্তান তার গৌরব আস্তে আস্তে লঙ্ঘিত হয়েছিল বেশ কিছুদিন ধরে স্বাধীনতার পর কংগ্রেসের অপশাসনের ফলে।
বলছি এটা চ্যানেলটার নামটা কি আছে?
তারা বেশ কিছু বিল ভারতকে ধর্মনিরপেক্ষতার তকমা দিয়ে বেশ কিছু জায়গা থেকে তাদেরকে সমস্যা তৈরি করেছিল। আজকে মোদিজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার আসার পর সাধারণ মানুষ কিন্তু হিন্দুদের কথা বলতে শুরু করেছে। আজকে কিন্তু আর দলের কথা বলছি না, এটা বুঝবেন। দেখুন আপনাদের মধ্যে এই সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে, দুর্নীতির সঙ্গে সঙ্গে ভরে যাচ্ছে গোটা রাজ্য, তার বিরুদ্ধে কিন্তু মানুষ সোচ্চার, শিক্ষিত মানুষ সোচ্চার হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আক্রান্ত হচ্ছেন তারা সোচ্চার হচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমরা যারা দলটাও করি, তার সঙ্গে সঙ্গে সমাজের কাজ করি, মানুষের সঙ্গে থাকি, তারা কিন্তু আজকে আহ্বান জানাচ্ছি যে হিন্দু জাগো। আজ রামনবমীর পুণ্যতিথিতে সকলের কাছে এই আহ্বান হোক যে আমাদের দেশ তথা আমাদের রাজ্য শান্তির রাজ্য হোক, এখানে সব জাতি সব ধর্ম সহাবস্থান করুক এবং শান্তির সঙ্গে আমরা নিজেরা বিরাজ করি।
একদম একদম একদম। কালীপদ অধিকারী তিনি জানালেন এবং আরো কর্মকর্তা তার জানার চেষ্টা করবো। কোথা থেকে আসছেন আপনি? পলাশবাড়ি থেকে। বলছি আপনি কি প্রতি বছর এখানে আসেন? বলছি রামনবমী নিয়ে আজকে কি বলবেন আজকে অনুষ্ঠান?
খুবই ভালো লাগছে, কারণ এত দূর থেকে তো আমরা তো অত দূর থেকে আসা সম্ভব নয়। তবে এটুকু বলতে পারি
বলছি, এখানে তো আজকে আজ পাঁচ দিন প্রবাস আজকে আর প্রবাস থেকে আজকে পুজো করছে, এই জায়গাটার নাম কি? কি নাম আপনার? নাম মিতা সামন্ত। মিতা সামন্ত কিন্তু আজকে তিনি জানাচ্ছেন যে আজকে উপস্থিত হয়েছেন এবং পূজা পাঠের মধ্যে তিনি আছেন এবং গোটা এলাকার সাধারণ মানুষরা তার মধ্যে উপস্থিত হয়েছে এবং সেই ছবিটা কিন্তু আমরা দেখাচ্ছি। এবং আজকের যে এই যে অনুষ্ঠান, সেখানে রামনবমীর এই যে পুণ্যতিথি, শ্রী রামচন্দ্র সাধারণ মানুষের একটা আদর্শ, হ্যাঁ, এবং শ্রী রামচন্দ্রের একজন ন্যায় নীতিবান এবং সংগ্রামী এবং একজন বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে হিন্দুদের এটা একটা বিশেষ দিন হিসাবে ধরা হয় রামনবমীকে। হুগলির খানাকুল থেকে ক্যামেরায় সুমন ভৌমিকের সাথে কমলেন্দু কুড়েল, নেশন টাইমস।